দেব অভিনীত একটি নতুন ছবি মুক্তি পেতে চলেছে। সেই উপলক্ষে বীরভূমের তারাপীঠে মা তারার পুজো দিলেন দীপক অধিকারী দেবসহ তার কলাকুশলীরা। বীরভূমের সিদ্ধপীঠ তারাপীঠ মন্দিরে শুক্রবার মা তারার পুজো দিলেন অভিনেতা দেব তথা ঘাটালের তৃণমূল সাংসদ দীপক অধিকারী। শুক্রবার সাত সকালে তারাপীঠ মন্দিরে এসে উপস্থিত হন অভিনেতা দীপক অধিকারী। তিনি এদিন প্রথমে তারাপীঠ মন্দিরে প্রবেশ করার পর মা তারাকে পুজো দেন। অভিনেতা দীপক অধিকারী পাশাপাশি পুজো দিলেন তার কলাকুশলীরা। দীপক অধিকারী অভিনীত একটি বাংলা ছবি খাদান খুব শীঘ্রই মুক্তি পেতে চলেছে। সেই ছবির সাফল্য কামনা করে বীরভূমের তারাপীঠে মা তারার কাছে প্রার্থনা করলেন দেবসহ সেই ছবির বিভিন্ন কলাকুশলীরা। পুজো শেষে ওই মন্দির চত্বরের বাইরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দীপক অধিকারী জানান, চাওয়ার তো কোনো শেষ নেই, তবুও মায়ের কাছে চাইলাম আমরা সকলে যেন ভালো থাকি। বাংলাদেশ প্রসঙ্গ নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, মন্দিরে এসব নিয়ে কিছু মন্তব্য করব না।
কি চাইলেন মায়ের কাছে?
আম, চাওয়া তো কোনোদিন শেষ নেই, বাট ওই আর কি, মায়ের কাছে আশীর্বাদ চাইলাম যেন আমরা সবাই যেন ভালো থাকি, আর শান্তিতে থাকি, সেটা সবচেয়ে বেশি দরকার।
তাড়াহুড়া করে পাবেন না কিছু।
দাদা, বলছি বাংলাদেশ নিয়ে কি বলবেন, যা পরিস্থিতি চলছে?
মন্দিরে এটা নিয়ে আমি আলোচনা করতে চাই না।
আমার ছেলে কিন্তু পড়ে যাবে, সেটা চিন্তা করো।
দেখুন।
দেবদা।
দেবদা।